যোগাযোগ মাধ্যমে একাধিক নামের আইডি, কখনো নাদিয়া সুলতানা নীরা, নাদিয়া আফরান কিংবা নিহা খান। এসব আইডি দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জনকে টার্গেট করে প্রেম, অনৈতিক সম্পর্ক অথবা বিয়ে, তারপর ব্ল্যাকমেল করে টাকা আত্মসাৎ। এভাবেই একে একে ফাঁদে ফেলেন সতেরো জন পুরুষকে। নরসিংদী জেলার পলাশ থানার গড়পাড়া গ্রামের মোহাম্মদ কামাল হোসেনের মেয়ে নাদিয়া সুলতানা প্রথম বিয়ে হয় দুই হাজার সতেরো বা আঠারো সালের দিকে। কালীগঞ্জের মোহাম্মদ সিরাজ মিয়ার ছেলে মোহাম্মদ ফরিদ মিয়ার সাথে তার প্রথম বিয়ে হয়। চার বছরের সংসারের দুটি অবুঝ মেয়ে ফেলেই সনাতন ধর্মের একজনের সাথে অবৈধ সম্পর্ক করে সংসার ভেঙে চলে যায়। এরপর শুরু হয় তার বিয়ের বাণিজ্য।
মেয়ের পুরো মেয়ের মেয়ের পুরো নাম কি নাদিয়া না?
মেয়ের বাবাই বিয়ে দিছে। হ্যাঁ, নাদিয়া সুলতানা।
তো মেয়ের বাবা কি এই বিষয়ে মেয়ের কখনো বাধা দেয় নাই এই অপরাধ করার জন্য, খারাপ কাজ কর?
না, মেয়ের মেয়ের বাবাই মেয়েকে বিয়ে দিছে আট লাখ টাকা কাবিনে, ওই বাড়ির মেয়েদের নিয়ে
ও, মেয়ের বাবা এই ব্ল্যাকমেল করছে না?
গায়েসের সাথে। হ্যাঁ।
আমার নাম ফরিদ, আমার বাসা হয়েছে কালীগঞ্জ। আমার ওই নাদিয়ার সাথে পারিবারিকভাবে এমনি বিয়া হয়। ওনার সাথে চার পাঁচ বছর ঘর সংসার হয়, তারপরে দুইটা বাচ্চা হয়। বাচ্চা রাইখা হ্যাঁ চইলা যায়।
আর এই মেয়ের বিভিন্ন পুরুষদের সাথে সম্পর্ক করে। এটা হলো নাদিয়ার আর নাদিয়ার বাবার ব্যবসা। আর ব্যবসা যদি না হইতো সন্তান রাখা চলে যাইতো না। তার জন্য আমরা মানে কঠিন শাস্তির বিচার চাই।
একমাত্র ছেলে আজিম আমার পলাশ রাদিয়া ষড়যন্ত্র লোক লাগাইয়া বিয়া বিয়া করছে। বিয়া কইরা কিছুদিন পরে আমার ছেলের ডিভোর্স দিয়া গেছে গা। এই মেয়ে রাদিয়া প্রচুর ছেলে গো এমনই পেছো ফালাই ফালাইয়া যেতেছে গা। রাদিয়া চরিত্র খারাপ, এই মাইয়ের বিচার যে হয় রাদিয়ার।
আমার নাম অন্তরা। আমার স্বামীরে ব্ল্যাকমেল কইরা পলাশ গড়পাড়ার মেয়ে নাদিয়া সুলতানা ও বিয়ে করছে এবং আমার স্বামীরে না শুধু আরো অন্যান্য ছেলেদেরও এভাবে ব্ল্যাকমেল করে টাকার জন্য টাকার জন্য ব্ল্যাকমেল কইরা বিয়ে কইরা ছেলেদের কাছ থেকে টাকা হাতায় নেয়।
আমারই ডাইকে নিছে, ডাইকে নেওয়ার পরে লোক টোক দইরা নিয়ে জোর জবরদস্তি করে আমারে মেরে ফেলার হুমকি দিয়া ওই মেয়ে আমাকে জোরপূর্বকভাবে এক লাখ টাকা কাবিন দিয়ে আমার বিয়ে বিবাহ করে।
এসব বিষয়ে বিভিন্ন সময় মামলা করেছেন ভুক্তভোগীরা।
বিয়ে করে বিভিন্ন ছেলেদের কাছ থেকে হ্যাঁ যৌতুকের টাকা আদায় করে, যৌতুকের টাকা আদায় করে তার পেশা এবং নেশা। এই মেয়ে বিভিন্ন কাবিন এবং বিভিন্ন প্রমাণাদি আমি বিজ্ঞালতে দাখিল করি।
প্রতারণার শিকার ভুক্তভোগীরা এই নারীর কঠোর শাস্তির দাবি জানান।